ঈসা আলাইহিস সালামের যে হাতের যে শুভ্রতা, তারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের মুজিজা শেষ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে গায়েব হয়ে গেছেন, কিন্তু ওনার যে সাড়ে তিন হাজার মুজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন করিম এখনও আছে। এটা হচ্ছে জ্বলন্ত প্রমাণ। সুতরাং সেই কোরআন তোমাদের বুকে তোমরা ধারণ করো। তোমরা কি জানো এই কোরআন পড়লে সওয়াব, শুনলে সওয়াব? তোমরা কি জানো এই কোরআন ওযু ছাড়া ধরতে পারে না, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। তোমরা কি জানো এই কোরআন তেলাওয়াতের আগে আউযুবিল্লাহ পড়াটা ফরজ? এটা আল্লাহ তাআলা ওয়াইজা কারাতাল কুরআনা ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাস্তাইজ বিল্লাহ শাইতানির রাজিম। এটা তোমরা নিশ্চয়ই তোমরা জানো। তাহলে যে কালাম তোমাদের বুকে সংরক্ষিত আছে, তোমাদের কারণে আমার এই প্রিয় জন্মভূমি বিশ্ব দরবারে পরিচিতি লাভ করেছে।
এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে এই ছাত্ররা মাসব্যাপী পনেরো দিন সপ্তাহব্যাপী কোরআনকে পড়তেছে, মুখস্থ করতেছে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, বিজয়ী হওয়ার জন্য। সুতরাং এই অনুষ্ঠান হচ্ছে ছাত্রদের লেখাপড়ার কোরআনকে বেশি বেশি মুখস্থ করার, হাফেজ হয়ে কোরআন হেফজ করে হেফজ করার একটা প্রেরণা, একটা উৎসাহ উদ্দীপনা।
আমি তোমাদেরকে শুধু ওই রব্বি জিদিনি ইলমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলো পড়ে পড়ে জিকিরে মনে ফিকির করে করে তোমার তোমাদের হৃদয়ে আল্লাহর তিরিশ পারা কোরআনকে এখানে রক্ষা করো। আল্লাহ রসুল বলছেন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমাদের জন্য দলিল হবে, সাক্ষী হবে বিরুদ্ধে, কোরআন তোমার পক্ষে দলিল হবে, তোমাকে এই কোরআন জান্নাতুল ফেরদৌসে নিয়ে যাবে। হাফিজকে বলবে ওয়ারতাকি কমা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি সিঁড়ির উপর উঠো, কোরআন শরীফ দুনিয়াতে যেইভাবে তেলাওয়াত করেছো এইভাবে অকরা এবং পড়ো, এইভাবে উঠতে উঠতে শেষ কোরআন শরীফের আয়াত যেখানে হাফেজে কোরআনদের বেহেশতের মর্যাদাও সেখানে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
কোরআন সহজ, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আমরা দুই হাজার ষোলো সাল থেকে আমাদের প্রচেষ্টা চলে আসছে। আমরা প্রাথমিক শুধুমাত্র রাজাখালী পর্যায়ে চিন্তা করছিলাম, কারণ প্রত্যেকটা শহরে, সিটিতে বা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন কেন্দ্রে গিয়ে দেখা যাচ্ছে যে ভালো ভালো হেফজখানা, ভালো ভালো হাফেজগুলো কেন্দ্রে অংশগ্রহণ করতে পারে, জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পারে। আমাদের গ্রাম কেন অংশগ্রহণ করতে পারে না? আমরা চিন্তা করলাম আমাদের এলাকায় অসংখ্য হাফেজ আছে, হাফেজদেরকে যদি অর্গানাইজ করে আগামী দিনে এগিয়ে যেতে পারি, এই অজপাড়া গ্রাম থেকে আমরা উঠে এসে জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে যেতে পারবো, এটা আমি মনে করে এই হাফেজদেরকে অর্গানাইজ করে এই রাজাখালী হুফফাজুল কোরআন ফাউন্ডেশনের এই আয়োজন। আগামী দিনে তাদের ভুল এবং তাদের পরিশুদ্ধতা প্রসারের জন্য এবং তারা পরিশুদ্ধতা করতে পারবে সেটা আমি মনে করি। আমার অবশ্যই এই আহ্বান থাকবে, এই স্থানীয় সংগঠন এবং রাষ্ট্রীয়ভাবে যদি এটা এগিয়ে আসে, আগামী দিনের এই অজপাড়া এবং এই গ্রামগঞ্জ থেকে উঠে আসবে হাজারো নাজমুস সাকিব, হাজারো তাকরিম, এটা আমি মনে করি।
হিফজুল কোরআন প্রতিযোগিতা প্রায় দুই হাজার ষোলো সাল থেকে চলতেছে। আমি চাই পেকুয়া এবং বাঁশখালী পুরা চট্টগ্রামের সমস্ত হেফজখানার ছাত্ররা যেন এই হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং এই পর্যন্ত যারা হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে আমি সবাইকে ধন্যবাদ। আমি চাই এই হিফজুল কোরআন প্রতিযোগিতা থেকে সবাই যেন শুদ্ধ কোরআন শিখতে পারে, এরকম আগ্রহ নিয়ে যেন সবাই হিফজুল কোরআন প্রতিযোগিতার প্রতি আগ্রহ হয়, সেই জন্য আমি অনুরোধ রাখব। এবং পাশাপাশি এই রাজাখালী হুফফাজুল কোরআন ফাউন্ডেশন এই সারা জীবন এবং আজীবন যেন এই হিফজুল কোরআন প্রতিযোগিতা প্রচার রাখতে পারে, সেজন্য আমি বিনীতভাবে সব সমস্ত সদস্যদের প্রতি অনুরোধ রাখব।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।